আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খবির মোহাম্মদ আশরাফি। প্রতিদিনের মতো আজকেও একটি সুন্দর ভিডিও করতে চলেছি ইনশাআল্লাহ। পেঁপে গাছ থেকে হোমিও ওষুধ তৈরি। এই পেঁপে গাছ বিভিন্ন নামে পরিচিত। সাধারণত গ্রামে গঞ্জে কেউ পেঁপে বলে, কেউ আবার পাপিয়াও বলে থাকে, আবার কেউ কেউ কোনো জায়গায় পাপিতাও বলে। কাজে পেঁপে গাছ এমন একটি গাছ, পাড়ায় প্রতিটা জায়গায় পাওয়া যায়। বাড়ির আনাচে কানাচে একটু জায়গা থাকলেই পরে পেঁপে গাছ ওখানে ভালোভাবে তৈরি হয়। আর আল্লাহর রহমতে এই পেঁপে গাছে এত পেঁপে ধরে, এত পেঁপে ধরে, প্রতিটা ডগায় ডগায় একদম মাছির মতো যেরকম বসে থাকে সেরকম ধরে। এটাতে আল্লাহর রহমত আছে। এবং এই গাছ থেকেই সুন্দরভাবে একটি ওষুধ তৈরি করেছেন, হোমিও ওষুধ, যেটি সবার জানা দরকার। আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে মানুষকে সচেতন করা এবং প্রতিটা লোককে ভালো রাখা। আমরা পৃথিবীতে জন্ম নিয়েছি, আমি কিছু জানি অল্প, সেটা আপনাদেরকে জানাচ্ছি, আমার সেটা কর্তব্য বলে মনে করছি। আমার কাছে প্রতিদিন অনেক অনেক ফোন আসে যে বলছে যে আপনার ভিডিও দেখে আমার ওষুধ খেয়ে দারুণ উপকার হয়েছে। কেউ বলে আমার পাড়া প্রতিবেশী একটি বয়স্ক লোক ছিল, বাতের ব্যথায় কিছুতেই নড়াচড়া করতে পারছিল না, আপনার ভিডিও দেখে তাকে ওষুধ কিনে খাওয়াইছি, ইনশাল্লাহ খুব ভালো আছে এবং সে এখন হাঁটতে পারছে। আমার এটাই বড় পাওনা, এর থেকে বড় কিছু বেশি চাই না। যদি আমার ভিডিও দেখে আপনাদের কারো কাজে লাগে, কারো যদি উপকার হয়, অবশ্যই আমার জন্য দোয়া করুন এবং আমিও চাই আপনারা সবাই সুস্থ থাকুন। আপনার প্রত্যেকটা বাড়িতে কারো না কারো অসুখ বিসুখ অবশ্যই লেগে থাকে। আপনার নাও হতে পারে, আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন, এদের মধ্যেও অসুখ হতে পারে। কাজে ভিডিওগুলি একটু মন দিয়ে শুনুন। বর্তমান চিকিৎসা জগৎ যেভাবে ভেজাল বার হয়ে গেছে, তাতে আপনাদের সবার কিছু না কিছু জ্ঞান থাকা খুব জরুরি। এই পেঁপে গাছে যে আজকে ওষুধটি তৈরি করেছেন হোমিও মতে, সেটির নাম হচ্ছে কেরিকা পাপিয়া মাদার। এই এমন একটি ওষুধ, এই এমন একটি ওষুধ 1 থেকে 100 বছরের বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকটা মানুষ খেতে পারেন, কোনো রকম সাইড এফেক্ট নাই।
এই ওষুধ আপনারা কেউ অ্যালোপ্যাথি চিকিৎসা করছেন, কেউ হোমিওপ্যাথি চিকিৎসা করছেন, কেউ ইউনানি, কবিরাজি, আয়ুর্বেদ অনেক রকম চিকিৎসা করছেন। যে যাই করুন করুন, কিন্তু তার সাথে সাথে এই কেরিকা পাপিয়া মাদার ওষুধটি অবশ্যই খেতে পারবেন, তার কোনো সাইড এফেক্ট নাই। কিন্তু এত রেজাল্ট, এত রেজাল্ট আপনার জীবনে কল্পনাও করতে পারবেন না। কাজেই এই ওষুধ যদি না পান, সব জায়গায় নাও থাকতে পারে, অবশ্যই পেঁপে গাছ সব জায়গায় পাওয়া যায়, পেঁপে খান, মারাত্মক রেজাল্ট, মারাত্মক রেজাল্ট। এর এখন কাজ সম্বন্ধে আমি কিছু বলছি। এই পেঁপে গাছ থেকে যে ওষুধটি তৈরি হয়েছে সেটির নাম হচ্ছে কেরিকা পাপিয়া মাদার। এখানে এই মাদার থেকে আবার 30 পটেন্সি, 200 পটেন্সি তৈরি হয়। মাদার ওষুধটি খুব ভালো রেজাল্ট এবং সঙ্গে সঙ্গে রেজাল্ট দেয়। বর্তমান মানুষের জীবনে কোনো না কোনো অসুখ লেগেই থাকে, তবে মানব দেহে যে কোনো রোগ হোক না কেন, যার পেট ঠিক আছে তার শরীরের সব ঠিক আছে এবং অসুখ হতেই পারে যদি পেট ঠিকঠাক হজম দেয়, ঠিকঠাক পায়খানা ক্লিয়ার হয়, গ্যাস যদি না হয়, আপনার বাকি বা যে কোনো রোগ হোক, বেমারি হোক, সেটি আস্তে আস্তে অবশ্যই সেরে যাবে। কিন্তু পেটে এমন একটা জিনিস, লিভার, এই ওষুধের প্রধান প্রধান লক্ষণ হচ্ছে পেটে গ্যাস হবে, লিভার ঠিকঠাক কাজ করবে না, খিদা মন্দ, ভুক কিছুতেই লাগবে না, খাবার চাহিদা হবে না, পায়খানা ঠিকঠাক করবে, টক ঢেকুর উঠবে, পেটে গোলযোগ দেখা দেবে। আপনি যা খাচ্ছেন তার টুকরা টুকরা একটু করে কাঁচা কাঁচা ভাব বার হয়ে যেতে পারে। যখনই হজমের গোলমাল, সঙ্গে সঙ্গে কেরিকা পাপিয়া মাদার ওষুধটি খাবেন। জন্ডিস, এই কেরিকা পাপিয়া মাদার মারাত্মক ওষুধ। যদি লিভার ফ্যাটি হয়, কারণ লিভার হয়ে গেছে ফ্যাটি, হজম হচ্ছে না, পেট ভার, পেট ফুলে আছে, আপনি সঙ্গে সঙ্গে কেরিকা পাপিয়া মাদার ওষুধটি খাবেন। পেটের, লিভারের, প্যানক্রিয়াটাইটিস, যত রকম সমস্যা থাক, এই কেরিকা পাপিয়া ওষুধটি মারাত্মক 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 রেজাল্ট। আপনারা অবশ্যই ট্রাই করবেন। যদি কেরিকা পাপিয়া মাদার ওষুধটি না পান, আপনি কাঁচো পেঁপে খান, আধা পাকা পেঁপে খান, পাকা পেঁপে খান। পাকা পেঁপে দারুণ ভিটামিন, দারুণ ভিটামিন। কাঁচা পেঁপেও দারুণ ভিটামিন। আপনি যে অবস্থায় পেঁপেকে খান, সমস্ত এই ফল আল্লাহর দেওয়া নিয়ামত, সব জায়গায় পাওয়া যায়, সহজে চাষ করা যায়। প্রত্যেকটি বাড়িতে একটি করে লাগালে সঙ্গে সঙ্গে লেগে যায় এবং অল্প দিনের মধ্যেই ফল দিতে শুরু করে। এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। আমার কথাগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দিন। আমার জন্য দোয়া করুন এবং আমার ভিডিও নিয়মিত পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও যদি কোনো উপদেশ থাকে কমেন্টে জানান, কোনো যদি কারো কিছু বলার থাকে ফোন করুন, হোয়াটসঅ্যাপে জানান, কোনোরূপ পয়সা লাগবে না। মানুষ সুস্থ থাকলেই আমার খুব আনন্দ। আমি এই যে আজকে কিছু জানে আপনাদেরকে জানাতে চাচ্ছি এবং জানাচ্ছি, আপনাদেরকে আমার ডাক্তার বানানোর উদ্দেশ্য নয়, আপনাদের প্রাথমিক কিছু জ্ঞান থাকা খুব জরুরি। সবার সুস্থ কামনা করে আজকের আলোচনা এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।